মুরগির মাংসটা একইভাবে রান্না করে খেতে ভালো লাগছে না, আজকে ভাবলাম একটু ভিন্নভাবে রান্না করি। এখানে আমি যেই সোনালি মুরগিগুলো আছে সেইগুলো নিয়ে নিছি, নিয়ে ভালো করে ধুয়ে এখানে দুই চামচ মতন টক দই দিয়ে তারপরে আমি টক দইটা মুরগির মাংসের সাথে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে আমি মাখাই নেব। এখানে শুধু আমি টক দই দিয়েই মাখাচ্ছি, এর সাথে কিন্তু অন্য কিছু আমি ব্যবহার করি নাই। এটা আমি মাখায়ে পনেরো মিনিট মতন রেখে দিচ্ছি। পনেরো মিনিট পরে একটা প্যানে তেল গরম হয়ে আসলে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, গোলমরিচ সব কিছু দিয়ে বেশ ভালোভাবে আমি একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু কাঁচা ভাব চলে গেছে তখন আমি এখানে আদা রসুন বাটা আর স্বাদ মতন লবণ দিয়ে আমি এই আদা রসুনের কাঁচা ভাব যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিব। পেঁয়াজের সাথে আদা রসুনটা হালকা একটু ভেজে নিলে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে ওইটা চলে যাবে। হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া দুই চামচ মতন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু হলুদের গুঁড়া। এটা হালকা একটু রং আসবে তার জন্য আমি এটা ব্যবহার করছি। বেশ ভালোভাবে এটা আমি কষাই নিব, একটু সময় নিয়ে কষানো লাগবে। মশলাটা যত সময় নিয়ে কষানো যায় খাবারের টেস্ট কিন্তু তত ভালো আসে। একটু কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এখানে বাদাম বাটা। এখানে কাজু বাদাম আর কাঠবাদাম মিশিয়ে আমি এটা বেটে তারপরে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর যে বাটিতে যেটুকুন ছিল সেটা ধুয়েও একটু পানি দিয়ে আমি বেশ ভালোভাবে মশলাটা কষায় নিব। মশলাটা যত ভালো করে কষানো যাবে আমার কাছে মনে হয় মুরগির মাংসটা খেতে আরও বেশি মজা হবে। আমি এটা ঢাকনা দিয়ে কয়েক মিনিট আমি বেশ ভালোভাবে কষায় নিব। ঢাকনা দিয়ে একটু সময় নিয়ে কষালে উপরের যে তেলটা সুন্দরভাবে ভেসে আসবে তখন আমি মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। আগে থেকে যেই মুরগির মাংসটা আমি মাখায় রাখছিলাম টক দই দিয়ে, সেই মুরগির মাংসটা আমি এর মধ্যে দিয়ে নাড়তে থাকবো। এটা কিন্তু সবসময় নাড়তে থাকতে হবে, কারণ এখানে বাদাম বাটা এবং টক দই দেওয়া আছে, তার জন্য বেশি সময় ধরে ঢেকে রান্না করা যাবে না, তাহলে কড়ার নিচে লেগে যেতে পারে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মধ্যেই নেড়ে চড়ে দিয়ে আমার বেশ ভালোভাবে আমি কষাই নিচ্ছি। যখন উপরে তেলটা সুন্দরভাবে ভেসে উঠছে তখন আমি এটা আবারও নেড়ে চেড়ে হালকা একটু দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ মতন দুধ হবে। দুধটা আমি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচও অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পরে আমি এখানে এটা চিকেন রেজালাও বলা যায় না, আবার চিকেন রান্নাও বলা যায় না, অন্যরকমভাবে একটু রান্না। তারপরে এখানে আমি চার পাঁচটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। এখানে চিনি চিনিটাও এক চামচ মতন দিয়ে দিচ্ছি। রেজালাতে অনেক মশলা ব্যবহার করা হয়, আমি কিন্তু সেরকম মশলা ব্যবহার করি না, সেজন্য এটা চিকেন রেজালা বলা যাচ্ছে না। এই তো হয়ে গেছে আমার চিকেন রান্নাটা। চিকেনের যে গ্রেভিটা এটা খুবই সুন্দর হয়েছে। এই গ্রেভি দিয়েই ভাত খেতে কিন্তু খুব মজা লাগে। আমার রান্নাটা একদম কমপ্লিট এখন হয়ে গেছে। এখন আমি খাওয়ার জন্য রেডি করে নিব।